আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো ফেসবুক অসাধারণ একটা আপডেট নিয়ে আসছে। তো আপডেটটা হচ্ছে আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলে নোট করতে পারবেন, যে কোনো কিছু লিখে আপনারা সেটাকে আবার শেয়ার করতে পারবেন। তো সেটা আপনারা কিভাবে করবেন চলুন দেখে নেওয়া যাক। তো তার জন্য আপনারা আপনাদের ফেসবুকে প্রবেশ করবেন। ফেসবুকে প্রবেশ করার পর এখানে আপনারা আপনাদের প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে চলে যাওয়ার পর এখানে দেখেন প্রোফাইল পিকচারের উপরে নোট নামের একটা অপশন আছে। তো আপনারা এখানে প্রেস করবেন। এখানে প্রেস করার পর এখানে দেখেন আপনারা ষাটটা ক্যারেক্টার দিতে পারবেন, ষাট ক্যারেক্টারের লিমিট। তো আপনারা এখানে যে কোনো কিছুই লিখতে পারেন, যে কোনো কিছু লিখে আবার সেটাকে শেয়ার করতে পারবেন। তো আমি এখানে কিছু একটা লিখে দিচ্ছি, হ্যালো হ্যালো বাংলাদেশ লিখে দিলাম। তারপর এখানে দেখেন উপরে শেয়ার একটা অপশন আসছে। তো এখন যদি এখানে আপনি শেয়ার করে দেন তাহলে এটা শেয়ার হয়ে যাবে। তো আমি এখানে শেয়ার করে দিচ্ছি। তো এখন যদি আমি একটু ব্যাগে চলে যাই, আবার প্রোফাইলে প্রবেশ করি, তো এখন দেখেন উপরে হ্যালো বাংলাদেশ লেখাটা চলে আসছে। তো এভাবে আপনারা চাইলে আপনাদের প্রোফাইল পিকচারের উপরে এরকম যে কোনো টেক্সট আপনারা লিখে দিতে পারেন, সেটা আবার শেয়ার করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।